সুন্দর মন্দির এটা, কিন্তু বলছে 5টার সময় খুলবে, কিন্তু শীতকালে অতক্ষণ থাকা যাবে না এখানে। যে কৃষ্ণকে নিয়ে আসছে, কালীয় নাগ, ওটা বাসুকী নাগ, বকাসুর বধ। এটা হচ্ছে রাখাল রাজার মেন মন্দির, কিন্তু দুঃখের বিষয় আমরা ঢুকতে পারবো না এখন, বাইরে থেকে দর্শন করতে হবে।
বাবা দেখো কাকু আছে, কাকু কাকু।
সুন্দর পুকুর, সব মনে হয় এখানে পরিষ্কার টরিষ্কার করা হয়, মাছও আছে।
দেখবে।